আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another vlog. আজকে একদম সকাল সকাল এই ভ্লগটা শুরু করছি, স্যাটারডে। তো গতকালকে আমি আমার নিউ ভ্লগ আরেকটা আপলোড দিয়েছি, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। তো মানুষের জীবনে থাকে না যে কখনো খুব ভালো লাগে, এনার্জেটিক লাগে, কখনো কিচ্ছু ভালো লাগে না। আজকে ওই কিচ্ছু ভালো না লাগার দিন পড়ছে আমার, যে আমার কিচ্ছু ভালো লাগতেছে না। পুরা সপ্তাহ ভরা দেখাচ্ছে যে বৃষ্টি পড়বে। গতকালকে থেকে খুবই বৃষ্টি, বাহিরে খুবই লাইক বাতাস, ক্লাউডি ওয়েদার। আমার আসলে ওয়েদারের সাথে সাথে মুডটা সুইং করে আর কি। তো আমার মন মেজাজ এমনিতেও ভালো না। ওকে আমি বললাম যে আমরা একটু বাহিরে যাই, বলতেছে আচ্ছা বৃষ্টিটা কমুক, বৃষ্টি কমলে আমরা তারপরে বাহিরে বের হব। বাট then again বাহিরে যেতে হলে রেডি হইতে হবে একটু, এমনি তো আর ধামধুম করে যাওয়া যায় না। মানে আমি চিন্তা করছি এমনিই যাবো ধামধুম করে, কেই বা দেখবে, আমি গাড়িতে ভেতরে বসে থাকবো। আচ্ছা, কয়েকদিন আগেই টিকটকে একটা ট্রেন্ড চলছে যে যাদের কাছে দুইটা ক্যাট থাকে, প্রথম ক্যাটটা এত ভদ্র এত লক্ষ্মী, সেই ক্যাট থেকে ইন্সপায়ার হয়ে ওই পেট ওনার আরেকটা ক্যাট নেয়। তো বাংলাদেশে অলরেডি আমার অনেক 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 ক্যাট আসছে, so I have been there, like আমি জানি যে কি ঘটনা ঘটতে পারে। স্টিল অবভিয়াসলি আমার এই লক্ষ্মী সোনা, এই যে এই লক্ষ্মী সোনাটা দেখে আমি এই দুষ্টু সোনাটাকে আনছিলাম। সি, পুরা দুষ্টু। রিগ্রেট ফিল করি না, বাট আমার ঘর পুরো এমন 12টা বাজায় রাখে, আমি যদি দেখাইতে পারতাম। ওই দিনকেই আমি সব পরিষ্কার করছি, মানে এক সপ্তাহ হয়ে গেছে অলরেডি, এবং আমার ঘর পুরো তছনছ এখন। এবং এই ম্যাডাম থামার নাম নাই, স্টপ দৌড়াদৌড়ি করে। আমি একটু টিভি দেখতে গেছি, টিভিটাও দেখতে পাই না, কারণ টিভির উপরে সে হামলা দেয়। ঠিক আছে, টিভি নিয়ে এসে পড়ে যাবে, টিভি নিয়ে খামচাখামচি করে, মানে টিভিতে কোনো কিছু চললে মানুষ মাথা কেন নাড়ে, ওইটা নিয়েও তার মাথা নষ্ট। এই আর কি। আমি যদি বাহিরে যাই অবভিয়াসলি আমি ভিডিও একটু করব। এই ভিডিওটা আবার যাবে হচ্ছে এই সপ্তাহের লাস্টে ফ্রাইডেতে।
আচ্ছা, আপনাদেরকে দেখাই, আমি যখন বলি আমার ঘরের অবস্থা খুবই খারাপ, এই হচ্ছে খারাপের অবস্থা। সকাল থেকে উঠে আমি ঘরের বিছানা একদমই উঠাই নাই। ওটা হচ্ছে আমার হিট বেল্ট, আমার কোমরে দেই। আর এই যে দুষ্টু পাখি চলে আসছে, ও হচ্ছে গিয়ে আমি যখনই মোবাইলটা হাতে নেই সে ক্যামেরার সামনে চলে আসে, এর জন্যই ওকে আপনারা খুব বেশি দেখেন আমার ভিডিওগুলোতে। মাশাআল্লাহ আমার ব্লেসি এরকম করে না, ও চুপচাপ নিজের মতো থাকে। আর এখানে আমি গতকালকে কাজ করেছি, কালকে প্রচণ্ড কোমর ব্যথা আমার বেড়ে গিয়েছিল, এর জন্য আর কাজ করতে পারি নাই। ওই মেশিনটাতে আমি আমার কোমরে বেসিকলি ম্যাসাজ দেই। তারপরে হচ্ছে রান্নাঘরে এসে দেখি এই অবস্থা, এগুলো হচ্ছে সব রাতে খাওয়ার পরে এগুলো জমছে, আর সারাদিনে যা থালা বাসন জমছিল সব রুবেল পরিষ্কার করে দিয়েই গিয়েছে অলরেডি আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমার বিড়াল স্টেশন, মানে বিড়ালদের খাবার দাবার থাকে, যেগুলো আমার পরিষ্কার করা হয় নাই, ওগুলো আমি আজকে আস্তে ধীরে করব। লন্ড্রি কালকে আমি করে ফেলেছিলাম, ওগুলো ভাঁজ করা হয় নাই, এই ভাঁজটাও আজকে করতে হবে, আস্তে আস্তে করে ফেলবো। এই তো ঘরের অবস্থা, এই হইতেছে কি আর বলবো, এরকমই থাকে আর কি। তো এত অপরিষ্কার <laughs> ঘরের ভিতরে আমি যেটা করি, আমি একটু আমার ক্যান্ডেলসগুলো জ্বালিয়ে দিই, যেহেতু বাইরে বৃষ্টিও হচ্ছে, একটু অন্ধকার অন্ধকার পুরো আকাশ, তার উপরে ঘরের এই অবস্থা। তো সবার আগে আমি যেটা করি, আমার ক্যান্ডেলগুলোকে জ্বালাই দিই, সো that আমার মুডটা আস্তে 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 ঠিক হয়ে যায়, লাইক একটা কোজি ফিলিং চলে আসে। তো তারপরে আমি চিন্তা করলাম আচ্ছা রান্নাটা আগে শেষ করি। রুবেল অলরেডি এর আগের দিন সে খাসির মাংস রান্না করেছে, তো এর জন্য আমাদের খুব একটা বেশি লাইক 3-4 দিনের খাওয়ার চিন্তা নাই, বাট তারপরে তো আবার করতে হবে। তার আগে নিজের জন্য আগে চা বানাই নিলাম, চাটা খেয়েই আমি রান্না করতে দাঁড়াবো। আজকে আমি মাছ রান্না করব, বারামান্ডি। এটা হচ্ছে সামুদ্রিক মাছ এবং এই মাছটা খুবই ভালো শরীরের জন্য। লাইক এটাতে প্রচুর পরিমাণে প্রোটিন, ওমেগা-3 আছে এবং এটা 4.5 স্টার রেটিং দেওয়া। তো আমি বলবো যারা এখানে থাকেন অস্ট্রেলিয়াতে, সামুদ্রিক মাছ এখানে অনেক বেশি পাওয়া যায়, don't miss it. এটা খুব সম্ভবত $19 করে পার প্যাকেট থাকে, লাইক $18 সামথিং, তো টোটাল আর কি $19 পড়ে। তো এটা আমি এখন রান্না শুরু করে দিলাম। তার আগে এখানে আমি কিন্তু মাছের টুকরা কেটে নিয়েছি, কারণ এটা প্রচুর বড় বড় টুকরা থাকে, এই যে এরকম বড় বড়। তো যেগুলো এরকম লম্বা করে চিকন করে কাটা থাকে সেটা আমি আর কাটি না মাঝখান দিয়ে, কিন্তু যেগুলো অনেক বেশি বড় থাকে লাইক লেজের সাইডগুলা, ওগুলা আমি একটু কেটে নিই, কেটে একটু ছোট টুকরা করি। তো এই বড় টুকরাগুলো আমি আর কাটি না, এটা আপনি চাইলেও মাঝখান দিয়ে একটা করে কেটে দুটা করতে পারেন, কিন্তু আমি আর কাটি না, এটা নিয়েই নিই একবারে, কারণ আসলে খুব বড় এবং মোটা মাছ থাকে, সো আপনি কাটতেই পারেন। তো এই তো প্রথমে আমি মাছ ভাজা শুরু করব আস্তে আস্তে করে। একটু বেশি তেল দিয়েছি, আর মাছের থেকেও তেল আসবে, তো একটু মাছ তরকারি ভাজার জন্য একটু বেশি তেল লাগে। আর পিচ্চিটাকে ওইদিকে বের করে দিয়ে গেলাম, না হলে সে রান্নার মাঝখানে বসে থাকে। তারপরে আমি আস্তে আস্তে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, তারপরে রসুন। ও রসুন কিন্তু আমার খুবই পছন্দ, এর জন্য আমি সব তরকারিতে আলাদা করে আদা রসুন বাটা বাদেও রসুন একটু আলাদা দিই, যাতে খুব সুন্দর একটা সেন্ট আসে। যথারীতি আমার মশলাপাতি দিয়ে দিলাম। এগেইন আমি কিন্তু প্রফেশনাল রাঁধুনি একদমই না, আমি রান্না করতে খুবই কম পারি, খুব হাতে গোনা কয়েকটা রান্না আমি শিখেছি। তাও শিখেছি হচ্ছে গিয়ে আমার আম্মু যখন এসেছিল তখন একটু একটু দেখিয়ে দিয়ে গিয়েছে, এবং যখন আমার শাশুড়ি আম্মু ছিল তখন উনি একটু হাতে ধরে একটু দেখিয়ে দিয়ে গিয়েছে যে কিভাবে <laughs> মশলা করতে হয় কি না হয়। নর্মালি বড় বড় অনুষ্ঠান থাকলে বা কোনো কিছু থাকলে আপনারা সবাই জানেন, আলহামদুলিল্লাহ রুবেল সেটা করে। আজকে আমার আইটেম হচ্ছে গিয়ে সিম তরকারি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ। এটা খুবই অসাধারণ, রাধাটা খুবই মজা হয়েছে, আমি নিজেরটা নিজেই বলি, আসলেই মজা হয়েছে। যাই হোক, রুবেল আমার হাতের এই বাংলাদেশি রান্না খুব পছন্দ করে, যেটা আমি খুব ভালো করে পারি। তো এটাই, সবাই জানাবেন কেমন লেগেছে। আর আমি প্রফেশনাল রাঁধুনি না, তো ভুল বের করার কোনো কারণ নাই, ভুল হইতেই পারে, এটাই স্বাভাবিক, ভুল না হওয়াটা হচ্ছে অস্বাভাবিক। আর সিমগুলো ছিল হচ্ছে গাছের, আমাদের শামীম ভাইদের গাছের সিম ছিল, সেটা দিয়ে আমি আজকে তরকারি রান্না করলাম। So special thanks to Shamim ভাইয়া এবং ভাবি। তারপরে রাতের বেলা চিন্তা করলাম আমাদের তো খাওয়া দাওয়ার পরে এমনিতেও মিষ্টি খেতে মন চায়, তো মিষ্টি খেতে চলে আসলাম দিল্লি সুইটসে।
Delhi Sweets এর মিষ্টি এই পর্যন্ত আমরা যেগুলা ট্রাই করেছি, লাড্ডু খুবই মজার হয়, মতিচুরের লাড্ডু, আর হচ্ছে গিয়ে ওদের ছানাটা। কিন্তু আমরা নতুন করে এই তিনটা ক্যাটাগরির মিষ্টি নিয়েছি, তিনটা ক্যাটাগরির একটাও ভালো লাগে নাই। কালো জামটা খুব শখ করে নিছিলাম, কিন্তু অনেস্টলি একটুও মজা লাগে নাই। তারপরে আসলাম বৃষ্টি শেষে রাতের বেলা দেখছিলাম আকাশ খুবই সুন্দর চকচক চকচক করছে, তো একটু ঘুরতে বের হলাম। পাহাড়ের উপরে এসেছি এখন রাতের বেলা, রাত খুব সম্ভবত 10:30 কি 11টা বাজে। প্রচণ্ড ঠান্ডা বাতাস ছিল, তার ভিতরেই দুইজনে বের হয়ে গেলাম যে একটু হাওয়া লাগাই মিষ্টি খেতে খেতে, এই তো ঘুরে বেড়াই আর কি। যারা আমার ভিডিও একদম প্রথম থেকে দেখে তারা জানে আমার আর রুবেলের রাতের বেলা এই পাহাড়ের উপরে উঠে পুরা অ্যাডিলেড সিটিটা দেখতে খুবই ভালো লাগে। তো আমরা যখনই সময় পাই, ফ্রি থাকি বা শরীরটা ভালো থাকে, আমরা টুক করে বের হয়ে যাই এই পাহাড়ের উপরে এসে পুরা রাতের ভিউটা দেখার জন্য। তো এই তো আজকে খুব একটা বেশি কিছুই করি নাই, এর জন্য আমার ভিডিও খুবই শর্ট এবং খুবই সিম্পল। সবসময় আসলে খুব ইভেন্টিং কোনো কিছু হয় না বা হ্যাপেনিং কিছু হয় না, এটাই হচ্ছে রিয়েল লাইফ। সামটাইমস এটা খুবই ডাল থাকে, সামটাইমস খুব এক্সাইটিং থাকে। তো আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন যে কেমন লাগছে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।